হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের দুয়ায় আমি অনেক অনেক ভালো আছি। ROSHNI AKTAR lifestyle আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে সন্ধ্যের থেকে ব্লগটা শুরু করছি। আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নতুন video ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। রাতের জন্য রুটি করছি। ওই প্যাম্পাস পরে চুপচাপ ফোন দেখছে, তাহলে দেখতে থাকেন কোথায় যায়, কি করি, কি নিয়ে যায়, সেগুলো সব দেখতে থাকেন। আমাদের ড্রেস পরা কমপ্লিট, আমরা এখন বার হয়েছি। বন্ধুরা দেখেন তাহলে আমরা কোথায় এসেছি। আমরা শপিং মলে এসেছি, একটু জামা কাপড় কিনবো। কী কী জামা কাপড় কিনবো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো, তাহলে দেখতে থাকেন। জামা কাপড় কিনছি আজকে। ঢুকে গেলাম শপিং মলে। মেয়ে আর বাপি দুজনা ঘুরছে। দোতলায় যাবো, দোতলায় আছে জামা কাপড়গুলো। এখানে পছন্দ হলো না বন্ধুরা, নেমে এসেছি, অন্য শপিং মলে যাব। তাহলে দেখতে থাকেন, অন্য জায়গায় যাব। এখানে পছন্দ হলো না আমাদের, কিছুই পছন্দ হলো না। এখানটা দেখা হলো, তারপরে নিল না। চলে এসেছি অন্য একটা মলে।
আর একটা মলে আসলাম, ও মলটায় জামা পছন্দ হলো না বন্ধুরা, দেখেন ময়না হচ্ছে দেখো আসতে।
বন্ধুরা দেখেন তাহলে, পিছন দিকে দেখছে যে আমি আছি কি না।
এখানে প্রচুর জিনিস এসছিলাম তো এখানে। হ্যাঁ ও পুতুল, আচ্ছা পুতুল দেখছি,
সামনের দিকে যাবো একটু, সামনের দিকে বাচ্চাদের জামা কাপড়গুলো আছে। এখানে থালা বাসন, কৌটো কাউটো এগুলো আছে সব। এসেছি সামনের দিকে, এখানে বাচ্চাদের জামা কাপড়গুলো আছে, এখান থেকে নেব।
এখান থেকে নেবো।
নেওয়া হয়ে গেছে বন্ধুরা, আমরা এবার বাইরে চলে আসলাম। তাহলে গিয়ে দেখাবো আপনাদেরকে কি কি নিয়েছি। এখনো একটা জিনিস নিতে হবে। গেট পড়ে গেছে বন্ধুরা, ট্রেন চলে গেলে তারপরে আমরা যাবো। ভীষণ রৌদ্র এখানে, ভীষণ রৌদ্র, টানা রৌদ্রে দাঁড়িয়ে আছি। ট্রেনটা চলে গেল, তারপরে আবার একটা ট্রেন আসলো, এখানে ক্রসিং আছে, ক্রসিং হলে এবারে চলে আসলাম আমরা। মেয়ে দেখছে কি সুন্দর ঘুরে ঘুরে এসে।
পৌঁছে গেছি, প্রায় প্রায় পৌঁছে গেছি বন্ধুরা। তাহলে দেখেন আর একটা কি নেই সেটা দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি, আমার বোনের মেয়ে বাচ্চা রয়েছে, বাড়ি যাচ্ছে, সেই জন্য আমরা যাচ্ছি।
তাহলে তো অনেক দেরি হবে।
আর সোনামার জন্য একটা হাতের ব্রেসলেট নেবো, সেটাই দেখছি।
খোলা থাকবে তো দোকান?
এ দোকানে হলো না, অন্য দোকানে যাব।
ধর
আমার ফুম্মার সঙ্গে দেখা হয়ে গেল, তাই মেয়েকে ফুম্মাদের গাড়িতে তুলে দিলাম। দিয়ে আমরা দুজনে এবার যাবো অন্য দোকানে।
মন বলবে না,
অন্য দোকানে গিয়ে দেখবো, ওই দোকানে যদি পছন্দ না হয় তো দেখি কি করি।
কাঁদবে না, কিছু বলবে না, চুপ করে।
এটা আমাদের মার্কেট, এটা আমাদের মার্কেট। মার্কেটের উপর দিয়ে যাচ্ছি। এসে গিয়েছি বন্ধুরা এই দোকানে, এই দোকান থেকে নেব।
এটা সাতশো টাকা দিয়ে।
এই ব্রেসলেটগুলো দেখছি, এই ব্রেসলেটগুলো ভালো লেগেছে আমাদের।
ওই যে আশি যাবে না, এই পাঁচটা তো না, পাঁচটা জিনিস না, ওটা সাতশো টাকা।
হ্যাঁ,
ব্রেসলেট নেওয়া হয়ে গেছে, তাই এবার চলে যাচ্ছি।
একটু খেতে
বাড়িতে গিয়ে দেখাচ্ছি যে কী কী জামা কাপড় কিনলাম আর কী কী নিলাম, সেগুলো বাড়িতে গিয়ে দেখাবো আপনাদেরকে।
মনে আসলো না,
আমি যাচ্ছি বাবার বাড়ি,
ও লোক নাই, তুমি আসে থেকে জামাইবাবুদের ভালো বলতো।
এসে গিয়েছি বাড়িতে। মাকে দেখাচ্ছি প্রথমে এই জামা কাপড়গুলো নিয়ে আসলাম ভাইপো ভাইজি ভাইজিদের জন্য। আর এই ব্রেসলেটটা নিলাম আমার বোনের মেয়ের জন্য, বোনের মেয়ের জন্য এই ব্রেসলেটটা নিলাম। কেমন হয়েছে একটু কমেন্টে বলবেন আপনারা।
বন্ধুরা কী কী রান্না হয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি।
কী কী রান্না হয়েছে সেগুলো দেখাচ্ছি আপনাদের।
এক্ষুনি আসলাম। ওই হাঁড়িতে বিরিয়ানি, গরুর বিরিয়ানি আছে, এই পাঁপড় ভাজা, এতে কি আছে, এতে চানা মটর আছে, এতে চিকেন বিরিয়ানি আছে, এতে চাটনি, আর এতে নানপুরি আছে। আর মিষ্টিগুলো অন্য জায়গায় আছে, তাহলে পরে দেখাচ্ছি সেগুলো খেতে খেতে। আজকে বাড়ি যাবা? আজকে মনা কি উপর হবে? মনা বাবারি বাবারি বাবারি, বসতে পারবে?
বাবা বাবা, এই আমার বোনের মেয়ে, এ আজকে বাড়ি যাবে। খাওয়া দাওয়া করতে বসে গেলাম বন্ধুরা। প্রথমে দিল নানপুরি আর চানা মটর আর নানপুরি দিল, তারপরে বিরিয়ানি দিয়ে গেল। মেয়ে খাচ্ছে দেখেন, মেয়ে শুধু মাংস খাচ্ছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।
মেয়ের খালা ওর।
তোমরা সবাই ভালো থেকো, সবাই থেকো, সকলে আমাদের জন্য দোয়া করো।
সবাই খাচ্ছি, আমি আমার ভাবিরা।
আল্লাহ হাফেজ।